হ্যালো ফ্রেন্ডস, মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রোজগারের মতো আজকেও প্রচণ্ড রোদ উঠেছে, রোদ দেখে ভয় লাগছে। বাবান তো এই দুদিন স্কুলে পাঠায়নি, তো আজকে বলছে যে স্কুলে যা, তাই ওকে স্নানে পাঠালাম। আর আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, একটু শরবত করে দিয়ে দেবো ওকে। আর তোমাদের দাদা ভাই তো আজকে একটু বাড়ি যাচ্ছে, তো এটাও ভয় লাগছে, এত রোদের মধ্যে পাঠাতেও ভয় লাগে বলো। তো যাই হোক, কি রান্না করলাম, একটু করলা ভাজি করে নিলাম, অল্প করেই করেছি, কারণ তোমাদের দাদা ভাই তো যাবে। আর এখানে করেছি মাছ চচ্চড়ি, মাছ চচ্চড়ি করে নিলাম। তো হয়ে গেল রান্না। একটু ট্যাংরা মাছ আর একটু দারকিনা মাছ সেই দিয়ে একটু করে নিলাম, তো হয়ে গেছে তরকারিটা। চলো আমি এখন বন্ধ করে দেবো। বাবানকে একটু শরবত করে দেয়, স্কুলে নিয়ে যাবে। আমি চলো বিছানা দুটো গুছিয়ে রেডি হয়ে নি, বাবান স্নান থেকে চলে আসবে, খেতে দিতে হবে, খেয়ে বেরিয়ে যেতে হবে। চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। চলে এসেছি ঘরে, এসে ঘরটা একটু গুছিয়ে নিলাম, আর কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিব, বাসনগুলো মাজবো, স্নান করবো, প্রচণ্ড গরম লেগে গেছে। চলো জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে এসে অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এসে বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কেচে স্নান করে আসি। চলো, মনে গরমে আমার কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। চলো কাজগুলো করি, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ পঞ্চমী। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, বাবানের পড়া ছিল, বাবানকে ডেকে দিলাম, আর আমিও তখনই উঠে পড়েছি। উঠে ঘরটাগুলো ঝাড়ু দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। আর তোমাদের দাদাভাইকে ফোন করতে বলেছিলাম, বললাম তুমি সকালে উঠলে আমাকে ফোন করে দেখি, ও আমি রান্না বসিয়েছি, তারপরে দেখি ফোন করলো। তো তোমাদের দাদাভাই চলে আসছে, তো রান্নাটা ফটাফট কমপ্লিট করতে হবে, আর আমাকে যেতে হবে ডিউটিটা। আজকের ওয়েদারটা মনে হয় ঠিক হবে, কারণ ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তো ভালোই লাগছে সকালে প্রকৃতির হাওয়াটা আজকে। তো কি রান্না হচ্ছে, এখনও রান্না কমপ্লিট হয়নি।